নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমাদের কয়েকজন অভিনয় শিল্পীর সাথে আমি কথা বলছি, তাদের দুঃখ হতাশা, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, দুঃখ হতাশা, তাদেরকে খাটো করা, তাদের ব্যক্তিত্বে আঘাত করা হয়েছে, মামলা করে কিভাবে আঘাত করা হয়েছে, কিভাবে তাদেরকে দুঃখ দেওয়া হয়েছে, সে বিষয়টি নিয়ে আলাপ করব। অতি সম্প্রতি মানে গতকাল একটি মামলা হয়েছে, দুইশো একজনের বিরুদ্ধে মামলা হয়েছে, অর্থাৎ দুইশো একজনকে আসামি করা হয়েছে। এর মধ্যে শিল্পী আছেন চোদ্দ জন, সাংবাদিক আছেন, শিক্ষক আছেন এবং রাজনৈতিক নেতা তো রয়েছেনই। তো তারা কারা সেগুলো আপনাদেরকে জানাচ্ছি এবং তাদের দুঃখ কি সেটাও জানাবো। এই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে চোদ্দ জন অভিনয় শিল্পী হলেন অভিনেতা রিয়াজ, ফেরদৌস আহমেদ, চঞ্চল চৌধুরী, মামুনুর রশিদ, অভিনেত্রী মেহের আফরোজ শাওন, অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি, শামীমা তুষ্টি, শমী কায়সার, সাজু খাদেম, আশনা হাবিব ভাবনা, সোহানা সাবা, রোকেয়া প্রাচী ও অভিনেতা জায়েদ খান। এদের বিরুদ্ধে আরও মামলা আছে, আরও মামলা আছে। এদের দুঃখের কথাটা বলবো। এই মামলার প্রধান আসামি হলেন শেখ হাসিনা। এটা অত্যন্ত স্বাভাবিক এবং অবধারিত। দুইশো একজনের মধ্যে আরও আছেন কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা, এটিএন নিউজের মুন্নি সাহা সহ পনেরো জন সাংবাদিক আছে। আর শিক্ষকদের মধ্যে আছেন জাফর ইকবাল, জবি সাবেক ভিসি মিজানুর রহমান, মুনতাসির মামুন সহ তেরো জন শিক্ষক আছেন, ইমরানের সরকার আছে ও লাকি আক্তারেরও নাম আছে। এখন শিল্পীদের দুঃখটা কি? তাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তারা অনেক একটা দলকে সমর্থন করেন, এটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু তাদের দুঃখটা হচ্ছে আমাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে, আমরা হত্যা করিনি, হত্যা চেষ্টা মামলা হয়েছে। এই হত্যা চেষ্টা মামলা করে আমাদেরকে অপমান করা হয়েছে। আমাদের বিরুদ্ধে হত্যার মামলা দেয়া হয়নি। হত্যার মামলা দেয়া হয়নি কেন? এটা তাদের দুঃখ, তাদেরকে অপমান করা হয়েছে। সো যত মামলাই হয়েছে, যতজনকে আসামি করা হয়েছে, শেখ হাসিনা সহ অন্যান্য সকলকে হত্যার চেষ্টার মামলা করা হয়েছে। এবং এক একজনের একজনকে হত্যা কে বা কারা হত্যা করেছে জুলাই আগস্ট আমরা জানি না, পুলিশ হত্যা করেছে নাকি অন্যরা নিজে নিজেরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটা অন্য বিতর্ক। কিন্তু একজনকে নিহত একজনের হত্যাকাণ্ডের জন্য চারশো থেকে পাঁচশো জনকে হত্যার চেষ্টার মামলার আসামি করা হয়েছে। এর মধ্যে রাজনৈতিক নেতা আছেন, খেলোয়াড় আছেন, সাংবাদিক আছেন, আমাদের শিল্পীরা আছেন, শিক্ষক আছেন, বুদ্ধিজীবী আছেন, প্রত্যেকেই আছেন। এরা কখন হত্যা চেষ্টা করেছিল, এরা হত্যা কে করেছে সেটা কিন্তু জানা নেই। হত্যা চেষ্টা এখন এটা কিভাবে প্রুফ করবে? ঠিক আছে, একজন শিল্পী হয়তো বিদেশে আছেন, একজন শিল্পী হয়তো বাংলাদেশেই আছেন, কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করেন, আওয়ামী লীগকে সমর্থন করেছেন।
এইটা তো অপরাধ হতে পারে না। ওই সময় সবাই কি ছাত্রদেরকে সমর্থন করা উচিত ছিল? দেশের সবাই কি ছাত্রদের পক্ষে যাওয়া উচিত ছিল? না, পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে, সরকার তাদের দায়িত্ব পালন করেছে দেশকে স্থিতিশীল রাখার জন্য। বরং সেনাবাহিনী তখন দায়িত্ব পালন করেনি শেষ তিন দিন, এটার জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে। পুলিশদেরকে কারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে, তাদের এক একজনকে হত্যার জন্য তিন চারশোর বিরুদ্ধে মামলা হতে হবে, সেগুলো তো হচ্ছে না। কিন্তু আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে এক একটা হত্যাকাণ্ডের জন্য তিনশো থেকে চারশো জনের বিরুদ্ধে মামলা হচ্ছে, অথচ কে বা কারা কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার কোনো প্রমাণ নেই। যাই হোক, শিল্পীদের কয়েকজন শিল্পীর মনের দুঃখের কথা আপনাদেরকে জানালাম। তারা খুব গিলটি ফিল করছেন, তারা খুব নিজেদেরকে খাটো মনে করছেন যে এতদিন অভিনয় করলাম, এতদিন এত চেষ্টা করলাম, অভিনয় করলাম, একটা রাজনৈতিক দলকে সমর্থন করি, এটা যদি অপরাধ হয়ে থাকে সেটা একটা সেটা অপরাধ কিভাবে অপরাধ? আর আমাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, হত্যার চেষ্টার মামলা হয়েছে, জিনিসটা ভালো লাগলো না। হত্যার মামলা করা হলে আমাদের একটা স্ট্যাটাস বেড়ে যেত যে আমরা হত্যাকারী, মানুষ হত্যা করতে পারি, এটা প্রমাণ। এখন কিভাবে প্রমাণ করবে হত্যার চেষ্টা? আমি জিজ্ঞেস করেছি আপনারা কি যাকে হত্যার চেষ্টা করেছেন তাকে কি চেনেন? বলল যে না, আমরা কোনোদিন দেখিও নাই, নামও শুনি নাই। আর আপনারা এই যে দুইশো জন, দুইশো একজন একসাথ হয়েছেন, কোথায় একসাথ হয়েছেন? বলল যে আমরা কে কোথায় কারা কিভাবে আছে সবাইকে চিনিও না, সবাই কিভাবে একসাথে হয়েছে, কোথায় একসাথে হয়েছে আমরা সেটা জানিও না। যাই হোক, এখন সরকার মামলা করেছে, অসংখ্য মামলা হচ্ছে, হাজার হাজার আসামি করা হচ্ছে। তাদেরকে কিভাবে প্রুফ করবে যে এরা হত্যাকাণ্ডের সাথে জড়িত বা হত্যার চেষ্টা করেছে? সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা আছে, কোথায় কিভাবে কাকে খুন করেছে এটা কিভাবে প্রুফ করবে? কিভাবে তার বিরুদ্ধে মনে হয় হত্যা মামলা হয়েছে, জানি না, আমি মনে নেই এখন। বাইরে কেউ না কেউ কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এখন যারা রাজনীতি করছেন তারা কোথায় যাবেন আগামীতে? এটাও তো একটা সারা জীবন বাংলাদেশের রাজনীতি কি এরকম অস্থিতিশীল থাকবে সবসময়? এক দল আরেক দলকে মেরে কেটে টুকরা করে ফেলবে, এটা কি রাজনীতি? এটাই কি হওয়া উচিত? আমাদের বর্তমান ইউনূস সরকারের অধীনে তার উচিত ছিল দেশকে স্বাভাবিক শান্ত করা, একটা দৃষ্টান্ত স্থাপন করে দেয়া যে প্রকৃত অপরাধী যারা তাদের বিরুদ্ধে মামলা হবে, যেহেতু একটা সরকারের পরিবর্তন হয়েছে, ঠিক আছে। আর যারা ক্রাইম করে নাই, কোনোভাবে কিছুতে জড়িত না, একটা দলকে সমর্থন করেছে বা দেশের পক্ষে বা স্বাধীনতার পক্ষে বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তাদের বিরুদ্ধে কেন হত্যাকাণ্ডের মামলা হবে, হত্যা চেষ্টার মামলা হবে কেন? ওয়াই? ধন্যবাদ।